তিন জোড়া বাচ্চা ভাই, আমার প্রিয় বন্ধুরা নিতে চাইলে হ্যাঁ আপনার থেকে কেমন দামে দিবেন ভাই?
বাচ্চা রেডি আছে।
এটা মা বাবা কেমন, এটা কোয়ালিটি
এটা নটটা ইম্পোর্ট করা।
ইম্পোর্ট করা? হ্যাঁ ভাই,
হ্যাঁ, এটা পাইপ রেসার।
এটা কি কবুতর আপনার? এটা হোয়াইট রেসার ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই, রেডি আছে,
এটার বাচ্চা কাচ্চা কি সম্ভব আপনি দেওয়ার জন্য?
অলরেডি রেডি আছে। হ্যাঁ ভাই রেডি আছে, ইনশাল্লাহ দিতে পারবো, দিতে পারবো না বড় ভাই।
হ্যাঁ রেডি আছে। হ্যাঁ হ্যাঁ,
এই যে আরেক জোড়া, এটা কি? এটা আপনার সর্বোচ্চ কিলো
টাইগার গ্রিজেল
টাইগার গ্রিজেল ভাই।
থেকে খেলতে পারবে। হ্যাঁ ভাই,
সর্বোচ্চ, আর কালার শেপ সব চেঞ্জ হইব, এরকম কালার থাকবো না।
সব চেঞ্জ হবে। আজকে কবুতরগুলা তারা কিন্তু অতি শীঘ্রই বুকিং দিয়ে নিতে পারেন। এই যে দেন দর্শক, এই যে দেখছেন আপনারা বাচ্চার কোয়ালিটি সম্পূর্ণ একটু আমার দিকে তাকায়, এই চোখ শেপ গুলা ভাই, এক একটা বাচ্চা শেপ কোয়ালিটি।
ভাই চোখটা দেখান তো ভাই
500 টাকা লাগবে।
দর্শক আশা করি যাদের একান্ত ভালো লাগবে আজকে এই বাচ্চাগুলা দেখছেন আপনারা নিয়ে যাবেন। তো শোনা ভাই, আর কিছু করা যায় কিনা আজকের জন্য এক বলে দেন, ভিডিও লং করবো না আমি, একদম উড়াইতে পারবো তাই না?
আর এমনি জোড়া জোড়ায় নিলে 2000 টাকা। বলে দিতাম। হ্যাঁ, গ্যারান্টি সহকারে উড়াইব।
মাশাআল্লাহ, গ্যারান্টি সহকারে ভাই, জনসন ব্লাড লাইনের ভাই পাইকারি দামে এটা নিতে পারবেন।
হ্যাঁ,
এটার বাচ্চা অনায়াসে আপনারা ছাড়তে পারবেন, উড়াইতে পারবেন, তাই তো ভাই?
এইটাও সাইডে পালতে পারবো।
মাশাআল্লাহ। বড় ভাই এগুলা কি সেট?
জি, এগুলা স্টকে রাখা আছে, সব অ্যাডাল্ট কবুতর, ডিম বাচ্চা করানো হয় নাই।
কি? হ্যাঁ হ্যাঁ
এই এখান থেকে সব বিক্রি হইব, আলোচনা সাপেক্ষে নিতে হইব।
এগুলা তাই না ভাই? আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার মনির ভাইয়ের কবুতর লফটে। দর্শক এই লফট থেকে যারা বাচ্চা নেবেন অরিজিনাল জনসন ব্লাড লাইনের কবুতর ভাই ইম্পোর্ট করে নিয়ে আসছিলেন অরিজিনাল মা বাবা গুলা, তো ওগুলার কিছু বাচ্চা আছে। তো এই খামারে প্রায় 1000 প্লাস কবুতরের জোড়া আছে, আপনারা হাতে ধরে দেখে নিবেন এবং নিজের চোখে দেখে নিবেন, এবং কোন রকম দান্দাবাজি চান্দাবাজি কিচ্ছু নাই, একদম অরিজিনাল রেসার। আর এই লফটের থেকে বাচ্চা নিবেন, দর্শক ভিডিও দিতে যেগুলো দেখাচ্ছি এগুলো নিবেন, একদম নাম্বার 1 কোয়ালিটিফুল বাচ্চা দেখাবো। আর এই বাচ্চাগুলো নেওয়ার পর কোনো প্রবলেম হলে ইনশাআল্লাহ আমি মনির আপনাদের সাথে গ্যারান্টি আছি। তো আর দেরি করবো না, আপনাদের প্রিয় মনির ভাইয়ের সাথে কথা বলবো। অরিজিনাল রেস করার জন্য যারা বাচ্চা নিতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। চলুন ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম লফটে নাকি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই,
কত বাচ্চা আছে এবার বর্তমানে অবস্থা?
70-80 পিস বাচ্চা রেডি আছে।
70-80 পিস।
হ্যাঁ, নতুন বাচ্চা রেডি হবে।
বসাইছেন কত জোড়া?
200 জোড়া থরে আছে।
200 জোড়া থরে। নাম্বার, ঠিকানা, মোবাইল নাম্বার বলে দেন।
01630852420, এটা ইমো হোয়াটসঅ্যাপ। আর আমার ঠিকানা ঢাকা কুড়িল বিশ্ব রোড, যমুনা ফিউচার পার্কের পশ্চিম পাশে।
আচ্ছা, সারা বাংলাদেশে দেওয়া যাবে?
সারা বাংলাদেশে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, আমরা কৌতু দেখা ভাইয়া ইনশাল্লাহ।
জি
দর্শক এটা হলো ভাই লফট, এই লফটটা হলো ব্রিডিং লফট। দেন প্রচুর পরিমাণ ডিম বাচ্চা সহকারে এই লফটের কবুতরগুলা। তো আশা করি দর্শক যারা নিবেন ভাই, এটা হলো কোনো রকম উল্টাপাল্টা কোনো কথা না, থোরের থেকে বাচ্চা উঠায় আপনার ঘরে দেয়। আর কিছু কবুতর মল্টিং আছে, এটা পুরাটাই লফট। এই লফটের এই যে বাচ্চা দেখছেন, বাইরের সিঁড়ির ভিতরে, সিঁড়ির বাইরে সব জায়গায় কবুতরের বাচ্চা। এই যে এটা মল্টিং এ আছে এই কবুতরগুলা, আর এই সাইডে কিছু কবুতর থরে আছে, উপরে ছাদে আরো কিছু কবুতর আছে। এসব সব কবুতর আমরা এইভাবে দেখাইতে পারবো না, তারপর দুই একটা জোড়া আমরা আপনাদেরকে দেখাই দিব ইনশাল্লাহ। মাশাআল্লাহ ভাই, এই যে লফটের এই জোড়াটা কিসের? এটা আপনার এটা মাক্সি তো, এটা ব্লাড লাইনটা কিসের আপনার?
এটা মাক্সি, হ্যাঁ জনসনের।
জনসনের। এটার বাচ্চা কি দেওয়া সম্ভব আপনার কাছে?
হ্যাঁ বাচ্চা রেডি আছে।
এটা মা বাবা কেমন, এটার কোয়ালিটি
এটা নটটা ইম্পোর্ট করা।
ইম্পোর্ট করা? হ্যাঁ ভাই, একদম অরিজিনাল।
হ্যাঁ
দর্শক এগুলোর বাচ্চা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো আমরা। মাশাআল্লাহ বড় ভাই, এই জায়গায় একটা জোড়া কবুতর আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ
এটা এই বাচ্চাও পিটে গেছে গা।
হ্যাঁ মাক্সি দোপাস ভাই।
এই যে লাইটটা একটু মাক্সি দুপাঁচ।
হ্যাঁ
এই যে দর্শক দেন বাচ্চাগুলো আমি দেখাই দিই। এই একটা বাচ্চা ফাটছে আর একটা ফাটবে হয়তো বা, ঠিক আছে।
হ্যাঁ এটার বাচ্চা হ্যাঁ রেডি আছে, রেডি আছে,
এগুলো বাচ্চা আছে নাকি দেওয়া সম্ভব? এটা বাচ্চাও দেওয়া সম্ভব। হ্যাঁ ভাই, এই যে দোপাস দেখছেন দর্শক, কোয়ালিটি ফুল কবুতর মাশাআল্লাহ, বাচ্চা সহকারে।
হ্যাঁ
বড় ভাই এটা কি কবুতর আপনার? এটা হোয়াইট রেসার ভাই, মাশাআল্লাহ।
এটা পাইক রেসার। হ্যাঁ
এটার বাচ্চা কাচ্চা কি সম্ভব আপনি দেওয়ার জন্য?
বাচ্চা বিক্রি করে দিছে, ডিম লিয়ে বসা আছে, নতুন রেডি হইলে আবার দিতে পারবো।
ডিম নিয়ে বসে আছে তাই না ভাই?
হ্যাঁ
এই দেন ডিম, বাহ মাশাআল্লাহ। বাবার একটু হাত দেওয়াতে কি রাখছে রে ভাই নর। এই যে আপনাদেরকে দেখাই দিলাম, এগুলা বাচ্চা দেওয়া সম্ভব। হ্যাঁ বড় ভাই এটা কি?
হ্যাঁ
এটা
এটা গ্রিজেল।
গ্রিজেল। হ্যাঁ আচ্ছা, এটা কি ব্লাড লাইন?
হ্যাঁ এটা জনসনের লং এর।
মানে এটা বিডিং কবুতর আপনার ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ মাস্টার পেয়ার এগুলা।
এগুলা বাচ্চা কাচ্চা চাইলে আপনি দিতে পারেন তাই না ভাই?
হ্যাঁ রেডি আছে, নটটা ইম্পোর্ট করা।
আচ্ছা, নিচেরটা কি? এটা
এটা হচ্ছে ভাই রেড চেকার।
রেড চেকার। হ্যাঁ মাশাআল্লাহ, এটাও নর ভাই, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
এই রেড চেকার কি ভাই? বাবারে বাবা, এত হাই ভোল্টেজ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
সাইজ আর শেপ কি মাশাআল্লাহ দিলে।
ওকে ভাই, এত বড় সাইজ মাশাআল্লাহ। এটা কি কোথা থেকে নেওয়া ভাই? এটা আপনার ইম্পোর্ট করা ভাই?
এটাও ইম্পোর্ট করা। হ্যাঁ
এই যে দেন বিশাল সাইজের কবুতর। এগুলোর বাচ্চা কাচ্চা আপনার কাছে আছে না বড় ভাই?
হ্যাঁ ভাই রেডি আছে।
অলরেডি রেডি আছে। হ্যাঁ ভাই রেডি আছে, ইনশাআল্লাহ দিতে পারবো।
হ্যাঁ রেডি আছে।
দিতে পারবো না বড় ভাই?
হ্যাঁ হ্যাঁ
এই যে আরেক জোড়া, এটা কি? এটা আপনার টাইগার গ্রিজেল ভাই, বিশাল আকৃতি, দৈত্যের মতন মাশাআল্লাহ।
টাইগার গ্রিজেল
তা এটা কি ব্লাড লাইনের ভাই?
জনসনের লং এর।
জনসনের। জাস্ট আমরা কি কি কবুতরের বাচ্চা দিব বা ওনার কাছে কি কি কালেক্ট আছে, আইটেম অনেক আছে, জাস্ট কয়েকটা আইটেম আমরা দেখাইলাম মা বাবা, আপনারা আশা করি বাচ্চাগুলা নিবেন।
হ্যাঁ ভাই আইটেম তো অনেক আইটেম আছে, আইটেমের শেষ নাই।
ভাইয়া এই জায়গা বাচ্চা সহকারে এগুলা কি বাচ্চা সহকারে বেচবেন না শুধু বাচ্চা বেচবেন?
না শুধু বাচ্চা।
শুধু বাচ্চা আজকে। হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ
ভাইয়া এত বড় সাইজ, এটা কি ব্লাড লাইন আপনারা?
জনসনের এটা লং এর সব একই লাইনের কবুতর পালি ভাই।
এটাও জনসনের একই লাইনের কবুতর পালন ভাই। এটা চোখটা কি ভাই, অস্থির চোখের কবুতর রে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক এই যে বললাম না আজকে 70 জোড়ার উপরে বাচ্চা আছে, কয় জোড়া দেখাইতে পারবো জানি না, দেখেন প্রচুর পরিমাণ বাচ্চা। দর্শক এই যে দেখেন এই বাচ্চাগুলা দেখাইলাম, এগুলা হলো যে বাবা মা গুলা দেখাইলাম আমরা ওই ব্লাড লাইনের। তবে প্রচুর বাচ্চা তো অনেক প্রচুর ভাই, আমরা দুই জোড়া দুই জোড়া করে দেখাই, যা যে জোড়া লাগে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। এই জায়গায় এক জোড়া বাচ্চা দেন, কোয়ালিটি কি শেপ কি মাশাআল্লাহ 100 100। মনির ভাই এই যে বাচ্চা দেখালেন আপনি, একটা বাচ্চা দুই একটা বাচ্চা দেখান তো আমার, একটা বাচ্চা ছাড়ান, এই যে এটা চোখটা দেখান তো ভাই একটু, প্রত্যেকটা সেম টু সেম নাকি?
সেম টু সেম, একই জেনারেশনের একই লাইনের কবুতর।
ফেদারটা টান দেন ভাইয়া। এটা কত কিলো ছাড়তে পারবে এটি আইডিয়া?
সর্বোচ্চ রেস করতে পারবো, বাংলাদেশে তো আর 500 কিলোর উপরে নাই ভাই।
সর্বোচ্চ সারান সারান। আচ্ছা মাশাআল্লাহ, জিরো পরে বাচ্চা।
শর্ট মিডল লং সবভাবে রেস করবো, সব জিরো করে বাচ্চা।
যারা এই খামার করতে চায়, এই দুই জোড়া বাচ্চা আছে ভাই, এই বাচ্চাগুলা আসলে কেমন দামে আপনার থেকে নিতে পারবে?
হ্যাঁ একদম বইলা দিব, যদি ভালো লাগে নিব না, আমার লগে তো করার কিছু নাই।
হ্যাঁ
এক জোড়া 2000 টাকা, দুই জোড়া 4000 টাকা। সব তো আর দেখানো সম্ভব না, দুই জোড়া দুই জোড়া করে দেখাই যে এরকম কোয়ালিটির বাচ্চা।
হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা, তাহলে রেডি আছে তাই না ভাই?
70 পিস 80 পিস বাচ্চা রেডি আছে
এটা সর্বোচ্চ কিলো থেকে খেলতে পারবে? হ্যাঁ ভাই,
সর্বোচ্চ। আর কালার শেপ সব চেঞ্জ হইব, এরকম কালার থাকবো না।
সব চেঞ্জ হয়ে যাবে। তাহলে 2000 করে রাখবো বাচ্চা ভাই তো?
হ্যাঁ 2000 টাকা করে জোড়া,
দর্শক 2000 টাকা করে জোড়া। আর এটার বাবা মা গুলো আমি প্রথম কিছু দেখাই দিচ্ছি, আপনারা দেখছেন এই ব্লাড লাইনের। দুই জোড়া কবুতর কত লাগবে একসাথে?
4000 টাকা।
4000 টাকা লাগবে। ও এক জোড়া নিলেও 2000 লাগবে।
আইসা দেখে দিব, আর যদি হোম ডেলিভারি, হ্যাঁ এক জোড়া নিলে 2000, হোম ডেলিভারি নিলে হোম ডেলিভারি চার্জের টাকা দিব।
হ্যাঁ ওকে বড় ভাই। বড় ভাই এই যে দুইটা বাচ্চা ভাই, একটু আমার দিকে ধরেন, লেজগুলো আপনার দিকে নেন।
জি ভাই
না এই যে দর্শক দেখাই, হোয়াইট বাচ্চা তাই না ভাই?
দোপাস।
দোপাচ।
হ্যাঁ
আচ্ছা, বা একটা বাচ্চা স্যার একটা দেখান তো আমারে। এই যে দেন বাচ্চার সাইজ দেখেন ভাই, এই দিকে আমার দিকে দেখতে হইব ভাই, শোনা ভাই উল্টো হইছে। এই এই দর্শক এই যে দেন, এই যে চোখ, ফেদারটা টান দেন ভাই, ওই ফেদারটা টান দেন। এই যে বাচ্চা, সারান সারান সারান। এই যে দুইটা বাচ্চা ভাই, কোয়ালিটি ফুল দোপাচ। এই যে দেন আরো এক জোড়া আনবে।
আর এক জোড়া,
তো যাদের লাগবে আজকে কবুতরগুলা, তারা কিন্তু অতি শীঘ্রই বুকিং দিয়ে নিতে পারেন। এই যে দেন দর্শক, এই যে দেখছেন আপনারা বাচ্চার কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। এই যে এই জোড়াটা, এটা এক জোড়া তাই না মনির ভাই?
হ্যাঁ একই ঘরের বাচ্চা।
আচ্ছা, এটা হলো মাক্সি বাচ্চা, এই যে ব্ল্যাক চাগার মাক্সি, একই ঘরের বাচ্চা।
মাক্সি ব্ল্যাক চেকার মাক্সি, এটাও একই ঘরের বাচ্চা। হ্যাঁ
এই যে দেন মাশাআল্লাহ। কি আরো দিতে চান দর্শক? আরো দিতে চায় যাদের 70-80 জোড়া পেয়ার বাচ্চা, মানে অনেক বাচ্চা। দেন কোয়ালিটি। এই যে আরেক জোড়া দিলেন, অনেক তাই না ভাই?
এক জোড়া দিলাম, আছে তো আরো অনেক, অত্যন্ত দেহ বেশি দেখলে আবার মাথা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা ধরেন এটা ধরেন ভাই, আমি দেখাই দিই। এই যে তিন জোড়া বাচ্চা ভাই, আমার প্রিয় বন্ধুরা নিতে চাইলে হ্যাঁ আপনার থেকে কেমন দামে দিবেন বা কিরকম করবেন আমরা?
তিন জোড়া বাচ্চা 6000 টাকা লাগবো, প্রতি জোড়া 2000 টাকা একদম।
একদম ভাই
হ্যাঁ দামাদামি করার কোনো সুযোগ নেই, অপশন নাই।
সুযোগ নাই। তবে বাচ্চা ভাই নাম্বার ওয়ান কোয়ালিটি। এটা সর্বোচ্চ কেমন খেলবে ভাই?
সর্বোচ্চ রেস করতে পারবো।
আপনি বলতেছেন সর্বোচ্চ ভাই।
হ্যাঁ শর্ট মিডল লং সবভাবে রেস করবো,
আমার এই একটা বাচ্চা ধরে দেখেন তো। এই যে দর্শক হাতটা সরান, সামনের হাতটা সরান। এই যে বাচ্চা দেখছেন কোয়ালিটি, শেপ মাশাআল্লাহ। প্রত্যেকটা বাচ্চাই কিন্তু আপনাদের এরকম শেপের হবে। এই যে দেন ফেদারটা টান দেন তো ভাই।
সব ডাউন শেপের, 100% রেস করবো।
তিন জোড়া বাচ্চা।
6000 টাকা পড়বো, এক জোড়া 2000 টাকা করে।
ওকে, টেক কিসের এগুলা?
ট্যাগ এটি চায়না ট্যাগ লাগানো, ক্লাবের ট্যাগ আমি ব্যবহার করি না।
আচ্ছা ঠিক আছে দর্শক, যাদের এই প্যাকেজটা পছন্দ হবে ইনশাআল্লাহ আপনারা স্ক্রিনশট দিলে বুঝতে পারবেন না ভাই কোন প্যাকেজ।
হ্যাঁ বললেই হইব যে কোনটা, স্ক্রিনশট দেখালি পাঠাইবো, সেম টু সেম পাইবো।
হ্যাঁ ওকে ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
কোয়ালিটি ফুল বাচ্চা, অনেক সুন্দর। ভাইয়া এটা হলো মিলি, মিলি দুই জোড়া মিলি আছে। এই মিলিগুলা ভাই চমৎকার গেট আপের। এই যে দেখেন আপনারা দর্শক, বাচ্চাগুলোর সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, তারপরে নেবেন। এই যেমন এই আরেকটা বাচ্চা ভাই, অস্থির বাচ্চা, অস্থির। হাতটা সরান মনির ভাই, এই যে দেখাই দিলাম। এই যে বাচ্চাগুলা ভাই, একটা বাচ্চা ধরে দেখান তো আমারে দর্শক। এই যে দেন ভাই, যে ইয়াটা ভাই একটু ফেদারটা ধরুন তো, একটা বাচ্চা দেন কতটা সুন্দর স্ট্রং।
সাইজ আর শেপ কি বাস্তবে না দেখলে বুঝবো না।
আচ্ছা ভাই সারান ভাই, সারান। মনির ভাই, এই বাচ্চাগুলা কেমন দাম পড়বে বাকি?
অল্প দামে দিতেছি, 2000 টাকা জোড়া, দুই জোড়া বাচ্চা 4000 টাকা।
আজকে 2000 করে লাগাচ্ছেন নাকি?
হ্যাঁ, সব 2000 করে দিতেছি। এরপর আর একটু দামি থাকবো, এটাও দেখাবো।
একদম ইনশাআল্লাহ। তো 2000 করে থাকতেছে বাচ্চাগুলো ভাই।
হ্যাঁ,
প্রত্যেকটা বাচ্চার চেহারা কোয়ালিটি এ গ্রেড।
এ গ্রেড বাচ্চা ভাই, টপ কোয়ালিটি, নিশ্চিন্তে রেস করবো এই বাচ্চা দিয়া।
ওকে ঠিক আছে ভাই। দর্শক দেখছেন বাচ্চা, আমি এতগুলা বাচ্চা সিঙ্গেল সিঙ্গেল না দেখাইলে বোঝানো সম্ভব না। দেন বাচ্চার গেট আপ কোয়ালিটি অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে জায়গা দুই জোড়া বাচ্চা আছে, এই দুই জোড়া বাচ্চা এটা কি লাইনের? এটা মাশাআল্লাহ জনসন লাইনের ভাই, লং এর এক লাইনের কবুতর পালন।
গ্রিজেল বাচ্চা, এগুলা জনসন লাইনের, সব লং এর, এক লাইনে কবুতর পালি, আপনি জানেন।
এটা জোড়া তাই না ভাই?
হ্যাঁ, এটা কি করে বাচ্চা, ওই দুইটা কি করে বাচ্চা, 2000 টাকা জোড়া।
আর আচ্ছা, এগুলো কেমন দাম থাকবে আজকে? পার জোড়া 2000।
হ্যাঁ, দুই জোড়া 4000, দুই জোড়া দুই জোড়া করে দেখায়, আর সব তো আর দেখানো সম্ভব হইব না।
দর্শক পার জোড়া 2000 টাকা মাশাআল্লাহ। সম্ভব না, এতগুলা আসলে দেখানো সম্ভব না।
70-80 পিস বাচ্চা রেডি,
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা ভাই। তো এই প্যাকেজটা নিলে ভাই কত কেমন খেলতে পারবে এটা সর্বোচ্চ জায়গা থেকে?
সর্বোচ্চ রেস করতে পারবো। সব তো একই জেনারেশনের একই লাইনের কবুতর জনসনের।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমি দেখাই দিলাম, আরো কিছু বাচ্চা আছে ইনশাল্লাহ আমরা দেখাই, তাই না ভাইয়া?
হ্যাঁ,
এটা কি লাইনের, কি জাতের এটা আপনার?
জনসন লাইনের মাক্সি বাচ্চা,
এই যে জনসন মাশাআল্লাহ মাক্সি বাচ্চা। বা একটা বাচ্চা দেখান। এই যে বাচ্চা দর্শক দেন ভাই, চোখটা দেখান তো ভাই একটু আমার দিকে তাকায়। এই যে চোখ শেপ গুলা ভাই, এক একটা বাচ্চা শেপ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। বাচ্চা ছাড়ান ভাই, একই চোখের কবুতর দর্শক।
সব একই চোখের কবুতর, একই লাইনের যে।
এই যে দেন ভাই, প্রত্যেকটা সুন্দর। আজকে যা দেখাবো এগুলো জিরো ফেদারের বাচ্চা নিয়ে আপনারা এই শীতে কিন্তু আপনারা ইয়ে করবেন মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা। এই যে এটা জোড়া ভাই, আরো দিবে। ওটা কি জোড়া? দেই দেই এইটা তাই তো ভাই?
2-3 পরের বাচ্চা এটা।
এটা 2-3 পর হয়ে গেছে গা অলরেডি, একই ঘরের বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ, একই ঘরের বাচ্চা।
একটু মল্টিং ও পড়ে গেছে কেন সারন ভাই কবুতরগুলা।
হ্যাঁ,
এই যে দেখেন আজকে দেখাই দিলাম দর্শক, যারা নিতে চান ইনশাআল্লাহ নিতে পারবেন।
এই যে কিসে
একদম অস্থির ভাই, প্রত্যেকটা বাচ্চা কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, মাক্সি বাচ্চা এগুলা। এগুলা নিবেন, আকাশ এখনো দেখা নাই, আপনারা নিয়ে ইনশাআল্লাহ উড়াইতে পারবেন, তাই না ভাই?
হ্যাঁ, নিশ্চিন্তে ছেড়ে বলবো।
এই যে আরেকটা দিলাম ভাই, এটা কয় পর আছে ভাইয়া?
এটা সেম।
সেম। হ্যাঁ ভাই, আচ্ছা এটা ধরেন আপনারা, এই জায়গায় তিন পেয়ার বাচ্চা আছে, একটু কম বেশি করে দেন, দিয়ে দেন না ভাই বাচ্চাগুলা
কম বেশি তিন পেয়ার একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি। হ্যাঁ, এটা এটা তিন পেয়ার একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
যান, এটা আপনার সম্মান রাখলাম আমি। ডেলিভারি চার্জ ফ্রি ৬,০০০ টাকা, সেই জায়গায় ৫,৫০০ টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
মিনিমাম ডেলিভারি 300-400 টাকা তো লাগবেই, ৫০০ টাকা লাগবেই।
মাশাআল্লাহ। দর্শক আশা করি যাদের একান্ত ভালো লাগবে আজকে এই বাচ্চাগুলা দেখছেন, আপনারা নিয়ে যাবেন। তো 2000 টাকা করে লাগবে।
আর এমনি জোড়া জোড়া নিলে ২,০০০ টাকা করে।
আপনারা আইসা নিবেন ভাই, আপনারা ভয় পাওয়ার কাছে কিছু নাই, বাচ্চা দেখে আইসা দুইটা নিজে রাতে দেখে নিবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আমার নিজের বাড়ি ভাই, এটা আপনি তো জানেন, সমস্যা নাই।
আর যা হুম হুম
আসবো দেখাম, নিজের হাতে ধরে নিক।
এই যে দেখেন দর্শক বাচ্চা দেখেন, প্রত্যেকটা বাচ্চা কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর মাশাআল্লাহ। বড় ভাই, তারপর তো তিন জোড়া একই রকম মাঝে মধ্যে দিয়ে দেন, যদি কেউ তিন জোড়া তিন রকম নিতে চায়।
হ্যাঁ, যার যেরকম সবজি, মাক্সি, গ্রিজেল সব দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এটা ওই যে টাইগার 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 জোড়াটা ভাই, টাইগার, এটার বাবার আর একটু নিয়ে আসবেন।
হ্যাঁ, টাইগার।
এটা একটু দেখা দেন বাচ্চাটা ভাই, মাশাআল্লাহ। এটা একদম চোখটা দেখা দেন ভাই, এদিকে দেন। এটার বাবাটা আমার একটু দেখাইবেন, ওই যে আমি প্রথম দেখাইছিলাম না ওটা না, মাশাআল্লাহ ওটার বাচ্চা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটার বাচ্চা।
আচ্ছা বাবাটা একটু নিয়ে আসেন তো ভাই, একদম পিওর ঘরের বাচ্চা এগুলা ভাই, একদম টাইগার কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা। এই যে যাদের লাগবে একান্তভাবে তারা কিন্তু নিবেন বাচ্চাগুলা ভাই। দে নটটা ভাই আপনার, এই যে নট, এক হাত এক হাত, একদম টাইগার কারে মাশাআল্লাহ। স্যার বাচ্চারা সারান তো এটা। ভাই এই যে দেন বাবারা কত বড় সাইজের, এগুলা জিরো ফেদারের, তাই তো ভাই?
হ্যাঁ
একদম দেন ইনশাল্লাহ ভাই, বাবাটা নিয়ে যান, এটার সাথে আর দিবেন?
হ্যাঁ, এর সাথে আমি জোড়া গ্রিজেল বাচ্চা দিই।
ওকে ঠিক আছে। দেখেন দর্শক এই যে দেন ভাইয়ের যে কবুতরগুলা, এই যে দেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা শেপ কোয়ালিটি আল্লাহর রহমতে 100 100 দেখাই দিলাম। তো এই বাচ্চাগুলা নিয়ে আপনারা উড়াইবেন এবং ঘুরাইবেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। বড় ভাই এগুলা কেমন দাম পড়বে আজকে বাচ্চাগুলা ভাই
হ্যাঁ ভাই, কম দাম বইলে দিতেছি, দুই জোড়া বাচ্চা ৫,০০০ টাকা পড়বো একদম।
বল? একদম দুই জোড়া বাচ্চা 5000 ভাই।
হ্যাঁ হ্যাঁ, তার
সাদা একটা কবুতর ধরে দেখেন আমার একটু। দর্শক এই যে দেখেন বাচ্চা কোয়ালিটি, চোখটা দেখা দেন তো ভাইয়া, অনেকে চোখ বুঝবে না যে মহসিন ভাই কি দেখাইলো ভাই। এই যে দেখেন, দেখছেন স্যার পেদার কোয়ালিটি ভাই এতটা বড় স্ট্রং কত দেখছেন, এক হাত এক হাত, উড়ার টাইমে যে পুরো আকাশ নিয়ে উড়বে। তাহলে ভাই দুই জোড়া বাচ্চা কত?
৫,০০০ টাকা পড়বো একদম।
শোনা ভাই আর কিছু করা যায় কিনা আজকের জন্য? এক বলে দেন, ভিডিও লং করবো না আমি।
বইলে দিতাম, যান আরো দুই জোড়া বাচ্চাতে আরো একসাথে যদি নেয় ভাই, তাহলে ডেলিভারি আমি ফ্রি দিয়ে দেবো, এটা আমি সম্মান রাখলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ এটা সিলভার মিলি মনে হচ্ছে আমার থেকে। এই যে দেন বাচ্চারা ভাই, এটা কি রে মিলি না ভাই?
হ্যাঁ,
মিলি ভাই, এটা দেন অসাধারণ কালার। এই যে আরেকটা দিলাম আমরা পাইট বাচ্চা, এই যে সিঙ্গেল বাচ্চাগুলো আমরা দিয়ে দিলাম।
ভাই সব সিঙ্গেল বাচ্চা ভাই।
এই যে দেন ভাই, একটু একটু পরে পরে আস্তে আস্তে দেন, আমি দেখাই দিই বাচ্চাটা। এই যে দেন, এই যে মাশাআল্লাহ দোপাস বাচ্চা রে ভাই, কোয়ারটা।
দোপাস মাক্সি দোপাস, ব্ল্যাক চেকার মাক্সি দোপাস।
হ্যাঁ জি ভাই, এটা কি? এটা কালো রেসার বেবি ভাই।
এটা হচ্ছে কালো রেসার। ভাই বাচ্চাটা কি দেখছি, জিরো পরের বাচ্চা,
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর। সারন ভাই বাচ্চাগুলা আমি দিয়ে দিলাম। এই যে দেখেন দর্শক, প্রত্যেকটা বাচ্চা ভাই আজকে দেখাই দিব। সিঙ্গেল সিঙ্গেল আছে কটা, আপনার যা যেটা লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। এই আরেকটা বাঘা গ্রিজেলের বাচ্চা, চারটা।
বাঘা গ্রিজেল বাচ্চা, চারটা বাচ্চা দিলাম। যারা একদম রেস করবো 100% এই বাচ্চা দিয়া
হুম হুম একদম নিশ্চিন্তে উড়াইবো ভাই।
নিশ্চিন্তে নিব, 100% রেস করবো গ্যারান্টি সহকারে।
যেমন এই একটা। আচ্ছা ভাই, এগুলো পার পিস কত করে পড়বো?
চারটা বাচ্চা যদি আজকের ভিডিওতে আমি বলে দিতেছি, একসাথে নিলে 4000 টাকা পড়বো, 4000।
একসাথে নিলে 4000 টাকা
আর যদি জোড়ায় জোড়ায় নেয় বা দুইটা করে নেয়, সিঙ্গেল নেয়, পার পিস 1500 টাকা, 1500 টাকা একদম।
পার পিস, 1500 করে পড়বো একদম ভাই।
হ্যাঁ
রেসের জন্য একদম 100 100 ভাই।
100%।
ওকে ঠিক আছে দর্শক, এই যে দেন বাচ্চাগুলা দেন এই জায়গার ভিতরে, চেহারাটা কমাটা আমি দেখাই দিলাম। এই যে দেন একটা কতটা সুন্দর এই যে বাচ্চা, মাশাআল্লাহ ভাই। এই আরেকটা বাচ্চা, এই যে দেন কোয়ালিটি শেপ গুণমান, ফেদারটা টান দেন ভাই। এই যে দেন, এটা জনসন ভাই।
হ্যাঁ জনসন সব লং এ।
ওকে ঠিক আছে ভাই স্যার। দর্শক এই বাচ্চা, এই যে ওই জায়গার একটা বাচ্চা ভাই অসাধারণ চোখের, এই যে দেন তীক্ষ্ণ চোখের হবে এটা। এই যে এই দুইটা বাচ্চা, ওই ওটাও খুবই সুন্দর, তিনটা বাচ্চা সুন্দর এই জায়গায় ভাই। এই যে 4 পিস বাচ্চা দিলেন এই জায়গায়, এগুলা বাবা মা বা জেনারেশনটা কি আপনারা বলবেন?
হ্যাঁ ভাই জনসন লাইনের বাবা মা
হুম হুম এটা কেমন দামে দিতে চান আপনি?
জোড়া 2000 টাকা করে, 4 পিস বাচ্চা আছে, 4000 টাকা পড়বো।
4000 টাকা পড়বে ভাই।
হ্যাঁ
দর্শক দেন এগুলা ভাই একদম লং শর্ট, একদম 100 100, একদম যেমনি ভাবে মন চায় এমনি।
সব ভাবে রেস করবো, যেমনে মন চায় এমনে।
হ্যাঁ ভাই।
হ্যাঁ
আর দর্শক এটা আপনারা স্ক্রিনশট দিবেন, দুই পিসও নিতে পারবেন, 4 পিসও নিতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ
যার যেরকম অভিরুচি আপনারা নিবেন। আর প্রবাসী ভাইরা চাইলে বুকিং দিতে পারেন, কারণ এই জায়গায় টাকা দিলে মাইন নাই, 100% 100% ভাই, নিজস্ব লট নিজস্ব কবুতর। আশা করি যারা নিবেন কোনো রকম কোনো সমস্যা হবে না। দর্শক বাচ্চার সাইজ কি দেখছেন আপনারা? এই যে এই বাচ্চাগুলা যে একটু বড় হলে কতটা সুন্দর হবে সেটা আমি দেখাই ভাই। এটা একটু দেখান তো আমার একটু বাচ্চাটা, এক হাত হবে না ভাই, নিউ অ্যাডাল্ট বাচ্চা ভাই।
এটা লয় নাই এখনো, এগুলা 8 পরের বাচ্চা
যে চোখটা দেখান, চোখটা দেখান ভাই, 8 পরের বাচ্চা ভাই, এখন আকাশ দেখা নাই ভাই, একদম একদম 100% সাইডা পালবেন
না, নিশ্চিন্তে সাইরা পারবো একদম 100%। নিউ মডেল কবুতর সাইরা বলতে পারবো আমার লক্ষ্যে আমি না।
লফটের। হ্যাঁ ভাই, বাহ, বাচ্চার জোড়াটা ভাই আমার সুন্দর লাগছে, এই গ্রেডের বাচ্চা ভাই।
হ্যাঁ এই গ্রেড বাচ্চা।
এই যে আচ্ছা ভাই, নর বাচ্চা, এই এটা কত টাকা লাগবে আপনার নিতে চাইলে?
হ্যাঁ এটা মাদি বাচ্চা, ওটা নর বাচ্চা। আজকের ভিডিওতে এটা মহাসিন ভাইয়ের চ্যানেলে এটা অফার বলা চলে, দুইটা বাচ্চা দিব আমি, নিশ্চিন্তে রেস করবো 100%।
হুম হুম
এটার বাচ্চা দিয়েও রেস করতে পারবো। দুইটা বাচ্চা 2500 টাকা পড়বে একদম।
একদম 2500 টাকা ভাই।
হ্যাঁ,
কোয়ালিটি সম্পূর্ণ কবুতর রে ভাই, 100।
সেম এরকম হইব, এটাও মল্টিং এ আছে,
সেম সেম এরকম হইব ভাই।
সেম এরকম হইব।
মাশাআল্লাহ, মল্টিং সেরে গেলে হইব ভাই। এই বাচ্চাগুলো উড়াইতে পারবো না ভাই?
হ্যাঁ, সাইরা উড়াইব।
একদম উড়াইতে পারবো তাই না?
হ্যাঁ, গ্যারান্টি সহকারে উড়াইব।
মাশাআল্লাহ, গ্যারান্টি সহকারে ভাই, জনসন ব্লাড লাইনের ভাই।
হ্যাঁ,
ওকে ঠিক আছে ভাই। এই জায়গায় আরেকটা জোড়া, এটা কি ব্লাড লাইন বা কি এটা?
এটাও জনসনের সবজি।
সবজি ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো এটা আসলে কেমন কি ভাবে দিবেন?
ডিপ কালারে। আজকের ভিডিওতে ভাই এটা আপনার অফার দিয়ে দিই।
হুম হুম
হ্যাঁ, দুইটা অ্যাডাল বলা চলে, দুইটা বাচ্চা 2000 টাকা পড়বো,
হুম চোখ বুজে এটা ছাড়তে পারবে তাই তো ভাই?
নিশ্চিন্তে ছাড়বো।
মানে
সব তো একই জেনারেশন, একই লাইনের।
কয়েকদিন বাসাটা চিরা তারপর ছাড়লে ভালো হয় তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহ 10 দিন বাসা ছেড়ে সাইরা বলবো।
দর্শক দেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তাহলে 2000 টাকা লাগবে এটা ভাই?
নর্মালি 100% কনফার্ম আছে। হ্যাঁ, 2000।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ ভাই। এই যে আরেকটা জোড়া দিলেন নিউ অ্যাডাল্ট,
হ্যাঁ, নিউ অর্ডার হয়েছে সবে মাত্র।
সবে মাত্র হয়েছে ভাই, সিঙ্গেল।
হ্যাঁ, সিঙ্গেল রাখছি দোকানটাই
হ্যাঁ মাশাআল্লাহ ভাই, এই জোড়াটা আপনি কেমন দামে দিতে চান?
3000 টাকা।
রানিং পেয়ার ভাই 3000,
হ্যাঁ, 3000। এটা নিউ অর্ডার, ডিম বাচ্চা করানো হয় না, সাইরাও বলতে পারবো।
নিউ অ্যাডাল্ট চাইলে সাইডে পালতে পারবো ভাই।
হ্যাঁ, আফসান গিরিজেল।
আফসান গ্রিল আর কিছু করা যায় কিনা বড় ভাই?
আর একটু করতাম তা জান, আর 200 টাকা কম দিব, 2800 পাক্কা যান।
হুম হুম কত টাকা লাগবে? 250 পাক্কা? ওকে দর্শক, এটা হলো একটা নর কবুতর দেন ভাই, এটা নিউ অ্যাডাল্ট ভাই, মাশাআল্লাহ নিউ অ্যাডাল্ট হয়েছে।
হ্যাঁ, নিউ অর্ডার হয়েছে মাত্র।
সাইজটা কি ভাই, মাদিরা সারান তো দেই। এই যে দেন, এই যে দেন, প্রত্যেকটা কবুতর কোয়ালিটি সম্পূর্ণ, আল্লাহর রহমত আজকে নিতে পারবেন ভাই। এই জোড়াটা কি বিক্রি হবে নিউ অ্যাডাল্টটা ভাই?
হ্যাঁ, বিক্রি হইব।
ভাই এটা কেমন দামে দিবেন? এটা কি ব্লাড লাইনের আমার একটু লং এর ভাই।
জনসনের লং এর।
আপনি কবুতর পালন কতদিন যাবত ধরে?
হ্যাঁ, রেসার 13 বছর প্লাস।
13 বছর অলরেডি হয়ে গেছে অলরেডি তাই না ভাই?
হ্যাঁ, আর কবুতর পালার বয়স 30 বছর প্লাস।
মাশাআল্লাহ ভাই, এটা কত টাকা লাগবে একদম?
3000 টাকা পড়বো একদম।
এটা দর্শক একদম আপনারা পাইকারি দামে এটা নিতে পারবেন। এটার বাচ্চা অনায়াসে আপনারা ছাড়তে পারবেন, উড়াইতে পারবেন তাই তো ভাই?
এইটাও সাইরা পালতে পারবো।
এটাও আপনার লফটার থেকে ছাড়তে পারবেন তাই না ভাই?
হ্যাঁ, বাসা চিনে 10 দিন 12 দিন বাসা চিনে ছেড়ে দিলে হইব।
আচ্ছা, এখন আকাশে দেখেন না ভাই।
আকাশই দেখেন এখন। হ্যাঁ
ওকে দর্শক, একটা কথা বলতে চাই, অনেক কবুতর আমরা দেখাই না এবার তাড়াহুড়ার কারণে, চোখটা দেখান একটু। এই যে দেন ভাই, কবুতর যে দাম হয়, একটা কবুতর 200 টাকাও পাওয়া যায়, আবার 5000 টাকাও পাওয়া যায়। দেখছেন কবুতর সাইজ ভাই, একটু পেদারটা টান দেন,
ভাই, এই জগৎটা হইছে যত গুড় তত মিষ্টি।
মিষ্টি। হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক বাইরে জায়গা কিছু বাচ্চা আছে, আসলে সব বাচ্চা আমরা এখন দেখাইতে পারবো না, কারণ প্রচুর পরিমাণ বাচ্চা। এই যে এদিকেও কিছু বাচ্চা আছে, তো এত বাচ্চা ভাই দেখাইতে চাচ্ছে না। এই যে দেন কোয়ালিটি। দর্শক এই জায়গাও কিছু বাচ্চা আছে, বেশ কয়েক জোড়া বাচ্চা।
তো আপনারা আসবেন ভাই, লটটা আজকে পরিষ্কার করার চেষ্টা করতেছে। প্রায় কয়জন লোক আইছে ভাই আজকে?
চারজন লোক।
চারজন, এক লট পরিষ্কার করতে চারজন আসছেন। তো এই জন্য একটু তাড়াহুড়া করে ভিডিওটা করলাম। এদিকে কিছু বাচ্চা আছে, এই যে দেন, এই ভাই এগুলা তো দেখান নাই মনে হয় নাকি ভাই?
দেখাইছি, আবার কিছু দেখানো বাকি আছে, সব দেখাইলে তো অনেক সময় লাগবে, শর্টকাট করলাম আজকে।
বাকি আছে। এই যে দেন বাচ্চাগুলো দেখেন ভাই, কতটা সুন্দর কোয়ালিটি ফুল ভাই। এই বাচ্চাটা তো এটা দেখাইছিলেন ভাই, এটা এই জোড়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর এই যেগুলা।
হ্যাঁ হ্যাঁ, দুপাশ বাচ্চা দেখাইছিলাম।
তো আপনারা আসবেন ভাই, আমি আসলে সব বাচ্চা আপনাদেরকে এইভাবে দেখাতে পারবো না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাই, আমাদের জন্য দোয়া করবেন নাকি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।